দেখেননি? আপনারা আমার চোখ দিয়ে দেখলে বুঝতে পারবেন। এখন সন্তান জানাজায় দাঁড়িয়েছে, সন্তান জানাজায় দাঁড়িয়েছে, মনে করেন জানাজার ভিতরে যে দোয়া পড়তে হয়, নিয়াত পড়তে হয়, নাওয়াইতু আন ওয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সালাতিল,
কিন্তু জানাজা হবে দোয়াগুলো আপনি জানেন না,
জানাজা হবে এই কথা বলে। এখন এমন করতে করতে হঠাৎ তার বাপ মারা গেছে বা মা মারা গেছে। আচ্ছা, ও পাড়া যে চাচি মারা গিয়েছিল, ও যেভাবে অভিনয় করেছে, পাশের বাবু মারা গেছে যেভাবে অভিনয় করেছে, বাপ মারা গেলে সেম করবে না করবে না? কথা বলে জানাজায় দাঁড়িয়ে যাবে, কিন্তু জানাজা করার ক্ষমতা কথা বলে হবে না। কবার যে হাত তুলতে হয় তেমন তাই জানে না, কখন সালাম ফেরাতে হয় তাই জানে না। আচ্ছা, ঠিক বললাম না ভুল বললাম?
ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করুন। সর্বপ্রথম যে কথা বলছিলাম, সন্তানকে যদি মানুষের মতো মানুষ না করতে পারে, আপনি যদি সন্তান আব্বা মায়ের যোগ্য সন্তান হতে চান, আপনাকে দ্বীনি কালচার গুলো ভিতরে আনতে হবে, দ্বীনি শিক্ষা আপনাকে করতে হবে।
আব্বা সাহিত্য আছে, মা সাহিত্য আছে, আর আপনি এমন করে আব্বা মাকে ধোঁকা দিচ্ছেন। আপনি যখন জানাজার ভিতরে পড়বেন, নিয়ত করার পরে
اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك وجل ثناؤك ولا إله غيرك। এই দোয়াটা আপনি শেখেননি, এই সানা আপনি শেখেননি, দরুদ শরীফ পড়তে হবে, সেই দরুদ আপনি শেখেননি, শেষে দোয়া যেটা করতে হবে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু
আলাল ঈমান। আপনি সন্তান হিসাবে এতটুকু যদি দোয়া মুখস্থ না করতে পারেন, আপনার আব্বা মা যখন পরকালের যাত্রী হয়ে যাবে সেই সময় সন্তান হিসাবেও ধোকা দিতে হবে। আচ্ছা, মনে হয় খুব ভুল কথা বলে ফেললাম। আমরা আমাদের আব্বা মাকে ধোকা দিতে চাই না, চাই না ধোকা দিতে কেউ চাই না তো। তাহলে এই জানাজার নিয়াতগুলো শিখে নেব ইনশাআল্লাহ। এটা নামাজ আদায় করি না করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সঠিক পথে ফিরে আসতেই হবে। আমার ভাইজান আসছেন।
যে সমস্ত ভাইরা স্টেজের বাঁদিকে রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে অনুরোধ করছি ভাই আমার, আপনারা ডান দিকে চলে আসুন, না হলে রাস্তাটা একটু ক্লিয়ার করুন। ভাইজান হুজুর চলে এসেছেন, আমাদের মধ্যে 2-5 মিনিটের মধ্যেই আসবেন। আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা একটু ডান দিকে চলে আসুন। ভাইজান চলে আসলে আবার আপনারা জায়গা পরিবর্তন করবেন। এখনটুকুর জন্য আপনারা অন্তপক্ষে ছেড়ে দেন, 5 মিনিটের জন্য জায়গাটা একটু রাস্তাটা ফাঁকা করে দেন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা যেভাবে আপনাদের সঙ্গে কথোপকথন করছে, আপনারা ওদের সঙ্গে একটু সহযোগিতা করুন ভাই আমার।
যে কথা বলছিলাম, আমাদের মূল পয়েন্ট বললে হবে না, যেখানে বলছিলাম আম্মা জান মা আমিনা এমন করে যখন তার বেটা মুহাম্মদ যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হলেন, দুনিয়ার জমিনে আল্লাহ নবী যখন ভূমিষ্ঠ হলেন, দুনিয়াটা যেন খুশিতে বাগে বাগ হয়ে যায়। জোরে বলুন না সুবহান, আর জোরে হলো না। ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবীর আম্মা জান ছিল বড় গরিব, বড় অসহায়। এমন করে দূর থেকে দূর দেশি থেকে এসে এমন করে বড় লোক যত অর্থশালী ব্যক্তি ছিল তাদের বাচ্চাগুলোকে দাইমা এসে এসে নিয়ে যায়, দাইমা এসে এসে নিয়ে যায়। আম্মা জান মা হালিমা তো সাদিয়া, তিনি ছিলেন একজন গরিব মহিলা। তিনি এমন করে জীর্ণ উটনি নিয়ে আস্তে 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 মক্কার জমিনে ঘুরতে থাকে, মক্কার জমিনে ঘুরতে থাকে। এমন করে কোনো বাচ্চা পায় না। যতগুলো মানব আসে আল্লাহ নবীর আম্মা জানের ওই কুড়ে ঘরখানা দেখে তারা চলে যায়। কেননা আল্লাহ নবীর আম্মা জানের ঘরখানা ছিল কুড়ে ঘর। আম্মা কোনো বেশি সম্পদ দিতে পারবে না, আল্লাহ নবীকে কেউ নিয়ে যায় না। এমন সময় দেখতে পাওয়া যায় আম্মা জান, আম্মা জান মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হুজুর আমার এমন করে আস্তে আস্তে আম্মা জান মা আমিনার ঘরের কাছে চলে আসলেন। আম্মা জান মা আমিনার ঘরের কাছে এসে বলে, ও বুবু আমিনা,
ও বুবু আমিনা, তোমার বেটার নামটা কি? আমার বেটার নাম হলো মোহাম্মদ। ও বুবু আমিনা, তোমার বেটা মোহাম্মদকে আমাকে একটু দেখাবে? আম্মা জান্মা আমিনা ডুকুরে ডুকুরে কাঁদে। ও বুবু হালিমা, ও বুবু হালিমা, আমার বেটা গরিব বলে, আমার বেটা অসহায় বলে, আমার বেটাকে কেউ নেয় না। আমার গুণে ঘরের পাশ থেকে সবাই চলে যায়। আজকে আমার আব্বা, আমার বেটার আব্বা নাই বলে আমার বেটাকে কেউ নেয় না। আম্মা জালমা আমিনা কান্না করে, আম্মা জালমা হালিমা বলে, ও বাবু আমিনা, একটা বার তোমার মুহাম্মদকে আমাকে দেখাও। আম্মা জালমা আমিনা বলতে লাগে, অন্য অন্য দাইমারা এসে চলে যায়, কে আমার বেটা মুহাম্মদকে নেয় না।
নারায় তাকবীর, নারায় তাকবীর। লক্ষ লক্ষ যুবকের আইকন আব্বাস ভাই, তোমায় জানাই স্বাগতম।
স্বাগত।
একটি ফলের চুপড়ি। নারায় তাকবীর, নারায় তাকবীর। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা। বিশ্ব নবী দিবস। বহেড়া গ্রামের সমস্ত হাজী সাহেবগণ, বহেড়া গ্রামের সমস্ত দাতাগণ, বহেড়া গ্রামের পার্শ্ববর্তী অঞ্চলের সমস্ত দাতাগণ। এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন, আপনাদের বলার মতন কোনো পরিস্থিতি নেই, সকলে আপনারা চেনেন। ফুরফুরা শরীফের উজ্জ্বল নক্ষত্র পীরজাদা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি ভাইজান, আপনারা তানাকে ভালোবেসে এসেছেন, আমরাও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাই আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যেভাবে ওই ভাইয়েরা বলছেন, আপনাদের যেখানে জায়গা করে দিচ্ছেন, আপনারা সেখানে একটু আজকে দিনের জন্য দুটো ঘন্টার জন্য একটু সহযোগিতা করুন ভাই আমার। আর যে সমস্ত ভাই পেছনে দাঁড়িয়ে আছেন, আপনারা ডান দিকে জায়গা আছে, দয়া করে আপনারা ডান দিকটা গ্রহণ করতে পারেন। মাদ্রাসার পেছন দিকটা আপনাদের জায়গা আছে, আপনারা ওখানে গ্রহণ করতে পারেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বহেরা বিশ্বনবী দিবস, এটাই তো যুবক বিন্দু পরিচালনায় পরিচালনায় বহেরা আমিনিয়া মাদ্রাসা কমিটি, ও আচ্ছা আচ্ছা, আমিনিয়া মাদ্রাসা কমিটি ও বিশ্বনবী দিবস যুবক বিন্দু, এক কথা এলাকার মানুষ প্রত্যেকেই কম বেশি সহযোগিতা করে বিশ্বনবী দিবস উপলক্ষ করে এই মাহফিল করেছে। আমরা বিশ্বনবী দিবস বলে অভ্যস্ত, বা বাংলাতে এটা প্রচলনও আছে বিশ্বনবী দিবস, কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিশ্বনবী নয়। বিশ্বনবী হলো বললে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন তামাম কায়নাতের নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা এটা বাংলা ভাষাতে বা বাংলাতে একটা দীর্ঘ বছর ধরে প্রচলন হয়ে আসছে। অ্যাকচুয়ালি আজকে এই মাহফিল হলো মৌলুদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষ করে শুকরানা মাহফিল।
তাই আপনারা এই বর্ষা পানিতে আমার মতো অধম গুনাহগারকে বা মোবাইল গুলো রেখে দাও না, তোমরা মোবাইল এত ব্যস্ত কেন? মোবাইল গুলো রেখে দেন, মোবাইলে ব্যস্ত হবে না। আমার মতো অধম গুনাহগারকে আল্লাহ মেম্বার শরীফে বসিয়ে দোনো জাহানের সুলতানের আলোচনা করার তৌফিক দিচ্ছেন। আল্লাহর কোটি কোটি শুকরিয়া। এ শুকরিয়া আদায় করে শেষ করাও যাবে না। হয়তো এটাকে অনেক সহজ মনে হচ্ছে, কিন্তু এটা সহজ ব্যাপার নয়। এটা বড় নসিবের ব্যাপার যে বলুন আমিন। আমরা সারা বছরই হুজুরকে নিয়ে আলোচনা করি, হুজুর ছাড়া অন্য আলোচনা তো উচিতই নয়। সব আলোচনা তো হুজুরকে নিয়েই হবে। আপনি যদি পুরো কোরআন শরীফকে তন্ন তন্ন করে খোঁজেন, পুরো কোরআনটাই হুজুরকে নিয়ে, কোনোটা প্রকাশ্য, কোনোটা ডাইরেক্ট, কোনোটা ইনডাইরেক্ট, সবটাই হুজুরকে নিয়ে। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবা হুজুররা জিজ্ঞেস করলেন, হুজুর আমাদের নবী কেমন ছিলেন? দীর্ঘ বছর যে নবীর সোহবতে সাহাবারা উঠা বসা করেছে, একসাথে নামাজ আদায় করেছে, একসাথে রোজা রেখেছে, একসাথে হজ করেছে, একসাথে জিহাদে গেছে, একসাথে সফরে গেছে, সেই সাহাবা হুজুররা জিজ্ঞেস করছেন যে আমাদের নবী কেমন ছিলেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কেন আপনারা কোরআন পড়েন? তারা বলছে হ্যাঁ। আম্মা জান আয়েশা বললেন, 30 পারা কোরআনটাই হলো আমার রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। কানা খুলুকুল্লাহুল কোরআন, আমার নবীর লাইফ স্টাইল, জিন্দেগিটাই হলো কোরআন। অর্থাৎ নবী যা কিছু করেছে কোরআনের বাস্তব হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহেবে কোরআন তো আমার নবী, নবীর উপরেই তো কোরআন নাজিল হয়েছে। কোরআনের খোলাসা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আমাদেরকে সেই নবী নিয়ে সারা বছর আলোচনা দরকার। মসজিদে হোক, খানকায় হোক, পীরের দরবারে হোক, মজলিসে হোক, যেখানে নবীর আলোচনা নাই, ছোট করে বুঝে নেওয়া দরকার ওটা উম্মতে মুহাম্মাদির জায়গা, এটা বুঝে নেওয়া দরকার। থাকতে পারে বড় জুব্বা, বড় লেবাস, বড় দাড়ি, বড় পাগড়ি, বড় টুপি, বড় নামাজ, বড় রোজা থাকতে পারে, কিন্তু উম্মতে মুহাম্মাদির জন্য ওই জায়গাটা নয়। উম্মতে মুহাম্মাদির জন্য ওই জায়গা যেখানে হুজুর আছে, হুজুরের আলোচনা আছে, হুজুরের চর্চা আছে। আজ বড় ভালো লাগছে এই বহেরা গ্রামের প্রতিটা বাপ মা ভাই বোনকে আমি আন্তরিক ভালোবাসা দোয়া দিই। ছোট মানুষ হতে পারি, খানদানে রসুলের সন্তান হিসাবে দোয়া দিই, আল্লাহ এদের দুনিয়া আখিরাত কল্যাণ করুক। যে এত সুন্দর করে এই বর্ষার মধ্যে লাইট করে আর করে এত সুন্দর সাজিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌলুদ উপলক্ষ করে একটা আলোচনার মাহফিল করেছে। তুই ধরা পড়ে যাচ্ছিস কেন বলদিন? আলো জ্বলছে মোবাইলে, তাই এটা বুঝতে পারছিস না, এই জন্য ধরা পড়ে যাচ্ছিস। কি করবে, বড়দের দেখে শিখছে তো ছোটগুলো, ছোটদের তো দোষ নয়, দোষ তো বড়দের, আমাদেরই। তো ভাইয়েরা আমার, সারা বছরই হুজুরে আলোচনা হয়। জিলহজ মাস এলে যেমন হজ নিয়ে কুরবানি নিয়ে বেশি আলোচনা হয়।